এখানে ওখানে ফর এখানে একটি ল্যাপটপ আছে কি আছে এখানে একটি ল্যাপটপ আছে আবার আমার রুমে ওখানে একটি ল্যাপটপ আছে তাহলে দেখো এখানে একটি ল্যাপটপ আছে হিয়ার ইজ আ ল্যাপটপ হিয়ার ইজ আ ল্যাপটপ ওখানে একটি ল্যাপটপ আছে যখন বলবো তখন বলবে দেয়ার ইজ আ ল্যাপটপ হিয়ার ইজ আ ল্যাপটপ দেয়ার ইজ আ ল্যাপটপ সবাই একসাথে হিয়ার ইজ আ ল্যাপটপ না বিহান কাম টু মি হিয়ার ইজ আ ল্যাপটপ দেয়ার ইজ আ ল্যাপটপ হিয়ার ইজ আ ল্যাপটপ দেয়ার ইজ আ ল্যাপটপ ঠিক আছে কাছে যদি এখানে আছে যদি বলি তখন হচ্ছে হিয়ার কি বলবো কি বলবো এখানে একটি আছে হিয়ার ইজ আ বলো হিয়ার ইজ আ হিয়ার ইজ আ এখানে একটির চেয়ে বেশি আছে তখন হবে হিয়ার আর হিয়ার আর হিয়ার তাহলে বলো হিয়ার ইজ আ হিয়ার আর হিয়ার আর হিয়ার ইজ আ হিয়ার আর হিয়ার ইজ আ হিয়ার আর হিয়ার ইজ আ হিয়ার আর টু ইজ হিয়ার ইজ আ রিমোট আর ওখানে আছে একটি দেয়ার ইজ আছে two. তাহলে এখন দেখো ফাহিম তুমি একটু আমাদের সবাইকে একটু দেখাও ঠিক আছে ওকে সো দেখো আমাদের এখানে অনেক কিছু আছে না যেটা একটি করে আছে এখানে আছে সেটা আমরা বলবো হিয়ার ইজ আ দিয়ে কি দিয়ে তাহলে আমি বলছি আমি একটা একটা নিচে তুমি এবা বলবো কি হবে হিয়ার ইজ আ রিমোট হিয়ার ইজ আ রিমোট হিয়ার ইজ আ স্ট্যান্ড Here is a, is a microphone stand. Here is a microphone stand. Here is a not remote remote. Here is a mine. Here is a microphone. Here is a microphone. There is a watch. Here is a clock. Here is a clock. Here is a clock. Here is a water bottle. Bottle. Here is a cactus. Here, here is a cactus. Here is a laptop. Here is a chair. Here is a chair. Here is a. Here is a. Here is a. Here is a boy. Boy. Here is a boy. Here is a boy.

সবাই মাঝে মধ্যে দেখো নিয় ঠিক আছে আবার প্লিজ ট্রাই গেম হেয়ার দিয়ে হেয়ার ইজ আইট হেয়ার ইজ আইট पॉन्टर पैनला एक हियारिजा किसका Here is a, boss. is a boss. Here is another boss. Here is a boss. Here is, boss. Here is, boss. Here is, boss. Here is another boss. Okay? Okay, fine. Okay. তাহলে এবার দেখো আমি বলছি তোমরা আমাকে জাস্ট এভাবে বলো এখানে একটি টিভি আছে হেয়ার দিয়ে না কাছে হলে হেয়ার দিয়ে এখানে বলছি আমি হেয়ার দিয়ে তোমার কাছেই আছে তোমার পাশেই আছে হেয়ার হবে কি হবে এখানে একটা টিভি আছে

Here is a remote. Here is also another remote. Here is a remote. Tell me. Here is a remote. Here is another remote. Here is an another remote. Here is an another remote. Here is an another, remote. Here is an another remote. This is microphone stand. Then. Here is an. It is. তুমি তোমাদের বন্ধুদের নাম জানানা বান্ধবীদের নাম জানানা তোমাদের বান্ধবীদের নাম জানানো তোমরা